তো একটু বসে যান। আর আমি জানি এলাকার মানুষ দিনদার, ইমানদার, কলমাওয়ালা, এরা আল্লাহ ভীরু, ইসলামের আইন এবং কানুন মানা লোক। সুতরাং আমি আশা করব বাজারে থাকবে না। পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার। কি গো? পৃথিবীর সবথেকে নিকৃষ্ট জায়গা কোথায়? বাজার। আর পৃথিবীর সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। জান্নাত, দুনিয়ার জান্নাত যদি নিতে চাও, দুনিয়ার জান্নাত যদি পেতে চাও, যত দুঃখ বেদনা কষ্ট আছে সব সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যাবে। খালি মসজিদে গিয়ে দুরাকাত অজু করে নমাজ পড়ে আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও, তোমার জ্বালা যন্ত্রণা কষ্ট বেদনা সব ভিনিশ হয়ে যাবে। আর এটা করবেন কে? আল্লাহ। তো সুতরাং আমি বলবো মুসলমানরা, দরদিরা, আমরা একটু এসে গুছিয়ে বসে যাই। আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাবা, কি জানেন? এখন আমাদের দেশে জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, আর ধরা না পড়লে এনজয়। তো আপনাদের এখানে হাই স্কুল কোথায়? হাই স্কুল এটি, ওইটা হাই স্কুলের ফিল্ড নাকি? ও হাই মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা। তো এই হাই মাদ্রাসাতে হেডমাস্টার ছেলে মেয়েদেরকে পড়ায়। তো হঠাৎ করে একদিন বাবা বালুরঘাট থেকে কলেজ, আপনাদের বালুরঘাটে কলেজ নাই? তো কলেজের প্রফেসর এসে বলছে, আগো এই স্কুলের হেডমাস্টারটা কে গো? তো হেডমাস্টার বলছে, আমি কেন, কি হলো, কি কে তুমি? বললাম, ও স্যার আসুন আসুন, ভিতরে আসুন, কি খবর হঠাৎ করে আপনি আমার স্কুলে? বলে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা ভালো করে করে তো? বলে হ্যাঁ মোটামুটি ভালোই তো করে। তো আমি আগামী সোমবার দিন স্কুল ভিজিট করব এবং পরীক্ষা নেব। বলে ঠিক আছে, ছেলে মেয়েদেরকে একটু ভালো করে পড়তে বলবেন। তাই আছে। ছেলে মেয়েদেরকে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়াশোনা লেখাপড়া কিছু করে না, কি নাম?
নাম তার কালু, ঠিক আছে। ও মাল করেছে কি বাবা, সবারই আগে চলে গেছে স্কুলে। ওকে স্কুলে মানা করলো যেতে, আর ও সবারই আগে গিয়ে দেখছে বাবা জানালা দরজা মারা, কোন দিক দিয়ে ঢুকবে। ও জানালা ফালানা ভেঙ্গি এরকম টেবিল আছে বাবা, এটাকে কি বলেন আপনারা? টেবিলের তলে শার্ট হয়ে শুয়ে পড়েছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার ছাত্র ছাত্রী কলেজের প্রফেসর চলে এলো। তো কলেজের প্রফেসর ছেলে মেয়েদেরকে বলছে, হা বাবা, তোমরা পড়াশোনা করেছো মানে? হ্যাঁ, ভালো করেছে। বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, তো সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আল্লাহ, আমি তো নিজেই জানিনি, তো আমার ছেলে মেয়েরা কি করে বলবে? হ্যাঁ, তো কেউ পারবা না, কেউ না। কেউ যখন পারল না, তো এই টেবিলের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ? কালু বলে, এই কালু, এই ছেলে, তুই পারবি তো বেঞ্চের তলে শুয়ে না, উঠ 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 উঠ। ও টেবিল ফেবিল চেড়ি উঠেছে। তো হেডমাস্টার বলছে, আল্লাহ, একে স্কুলে ঢুকতে মানা করনু, আর ও স্কুলে ঢুকলো কোন দিক দিয়ে? ওকে আসতে মানা করনু, আইলো কোন দিক দিয়ে? আর আমার এত সুন্দর সুন্দর ছেলে পিলে পাচ্ছে না, আর ও বেটা বলছে আমি পারবো। বলে, তুই পারবে? বলে, হ্যাঁ পারবো। বল তাহলে। বলে, সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর চমকিটে বলছে, চুল? আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। কি গো, নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে কি পুকুর, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে গঙ্গা, বিভিন্ন নামে ডাকে, ডাকে না? তুমি বেটা বলছে চুল। বল আর কে? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু। বলে আর? বলে আর একটু নিচে নামলে মোচ। বলে আর কে? বলে আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করিয়ে বলে, বেটা কালু, যা নেমেছিস আর নামিসনি বাপ, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশে যুবকরা, মুসলমানদের ঘরের সন্তানরা, এরা এত নিচু পর্যায়ে নেমে গেছে বাবা, যা ভাষা আমার নাই সে ভাষা দিয়ে আপনাদেরকে বোঝাবো। আমি বক্তব্য করছি ভাই, পরে কথা বলবো, হ্যাঁ। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আজকে দেশের পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ বাবা। কি গো, খারাপ কেনা? বিস্তারিত আপনাদের আজকের এই জলসার প্রধান বক্তা আমাদের মুর্শিদাবাদ জেলার গৌরব, মুর্শিদাবাদ জেলার জাতির কাণ্ডারি, তিনি বলবেন ইনশাল্লাহ। খালি মুর্শিদাবাদের নয়, এখন গোটা পশ্চিমবঙ্গের যিনি জাতির কাণ্ডারি হযরত মাওলানা মুফতি নাজমুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি এসেছেন ইনশাল্লাহ, তিনি আসবেন, বক্তব্য বিস্তারিত শোনাবেন। তো একটু আমি আপনাদের আজকে টাচ দিছি বা টাচটা হলো, আজকে ভারতবর্ষের পরিস্থিতি পরিকাঠামো এতটাই খারাপ যা বিগত এতটা খারাপ ছিল না, বুঝতে পারলেন না? কিন্তু মুসলমানরা শান্তিপ্রিয় মানুষ, মুসলমানরা ঝামেলা ঝঞ্ঝট লড়াই ঝগড়া মারামারি হানাহানি চায় না। কেন? ইসলাম নিষেধ করেছে যে কাউকে আঘাত করো না, কাউরে গায়ে হাত উঠিও না, বুঝতে পারলেন না? তারপরে ওপার বাংলাতে একটা কি হচ্ছে না হচ্ছে, ছোট কি ঘটছে না ঘটছে সেটাকে ইস্যু করে পশ্চিমবঙ্গে আর একটা ইস্যু তৈরি করছে। কিন্তু আমরা ঝামেলার বিরুদ্ধে, আমরা কখনোই সন্ত্রাসী চাই না, ঝামেলা চাই না। কেউ করলে আমরা তার তীব্র প্রতিবাদ করি, করি না করি না? জোরে বলুন। মুসলমান তীব্র তার প্রতিবাদ করে। তো আমরা ওই তীব্র প্রতিবাদ করব, করেই যাব। কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, মারামারি হানাহানি তোমরা করতে যেও না, লড়াই করো না, যুদ্ধ নয়, শান্তি ফিরিয়ে আনো। যুদ্ধ হলে দেশের ক্ষতি, গ্রামের ক্ষতি, মানুষের ক্ষতি, মা বোনদের ক্ষতি এবং মানুষের আর্থিক অবস্থার ক্ষতি। এ বাবা, যে দেশে হোক শান্তি হতে হবে, ঝামেলা ঝঞ্ঝট ভালো নয়। তো আমি আপনাদেরকে বলবো, একের পর এক মুসলমানদের ওপরে বেত্রাঘাত চলছে। এ তো গত মঙ্গলবারের দিন আপনারা জানেন, উত্তরপ্রদেশে একটা জায়গা মসজিদে নূর ফতেপুরে বিনি অন্যায় বিনি কারণে বুলডোজার দিয়ে তারা মসজিদটাকে 500 কিলোমিটার 500 মিটার ব্যারিকেড করে 25,000 মুসলমানদেরকে আটকে রেখে জবরদস্তি তারা মসজিদটাকে ভেঙে দিয়েছে। এটা খুব অন্যায়। তার জন্য সুপ্রিম কোর্ট গত কালকে একটা রায় দিয়েছে, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা কি মাজার, কার কি বলে মার্কাজ, খানকা, কোনো রকমের ভাবে কোনোভাবে সার্ভে করা যাবে না। যিনি জাস্টিস সুপ্রিম কোর্টের, তিনি বলেছেন কোনো রকমের কোনোভাবে সার্ভে করা যাবে না। কড়া বার্তা কেন্দ্রকে দিয়েছে।
কিন্তু গত মঙ্গলবারে যে মসজিদটা ভেঙে দিয়েছে, আপনারা হয়তো দেখেছেন, অনেকেই দেখেননি? দেখেছেন। রায় সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্ট দিত, কিন্তু রায়ের আগেই তারা ভেঙে দিয়েছে। এগুলা খুব খারাপ। মসজিদ ভাঙা, মন্দির ভাঙা, গির্জা ভাঙা, কবরস্থান, তারপরে কি বলে মার্কাজ খানকা ভেঙে দেওয়া, এগুলা হচ্ছে বাবা কাপুরুষের পরিচয়। কিসের পরিচয়? জোরে বলুন, কাপুরুষের পরিচয়। বুঝতে পারলেন না? কোনো ধর্মালয়ে আঘাত করা মানে সেটা কাপুরুষতার পরিচয়। আজকে যারা ওটা করতে চাইছে, করছে, সেটা খুবই নিন্দনীয়, খুবই খারাপ। ওটা আমরা খারাপ মনে করি, করি না, করি না? জোরে বলুন। তাই ভাই, আমি আপনাদেরকে বলবো, একটু বসে যান, ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে একটু বসেন, কেউ এদিক ওদিক ছন্ন ছাড়া আমরা হব না ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. আলহামদুলিল্লাহ।
আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম ও তোলাবায়ে আজিজ হাজরানে মজলিসের বাবাজি ওর ভাইয়েরা, ছোট্ট ছোট্ট স্নেহের বাচ্চারা, মায়েরা আমার, বোনেরা, রইল সকলকে সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো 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 শুকরিয়া যে আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের শানে উচ্চ কণ্ঠে উচ্চ স্বরে মহব্বতের সাথে অন্তরের অন্তরল থেকে একবার বলি আলহামদুলিল্লাহ। আগো দিনাজপুরের মানুষ, আর তো জোরে বলা হবে না, না বললে গুনাহ হবে? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, না আপনাদের কারো গুনাহ নাই নাকি? আয় দিনাজপুরের লোক, গুনাহ কার কার নাই একটু হাত তুলে দেখান দেখি আল্লাহকে। কেউ তুলবে না। এ জাতে মাতাল হইলেও তাহলে ঠিক বাবা। হ্যাঁ, মুসলমান এ বাবজি নমাজ পড়বে না, রোজা নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু মুসলমান কিন্তু চালাক মাল বাবা। আমি বলি, এক হিন্দু আর এক মুসলমান দুই বন্ধু। আগো দুই বন্ধু হয় না? হিন্দু মুসলমান বন্ধু হয় না? হয় না? কথা বলেন। আমাদের সাথে আগে এখনো পর্যন্ত মিল আছে অনেক হিন্দু ভাইদের, এখনো বহুত মিল। আমরা গলায় গলা ধরে ঘুরে বেড়াই, একসঙ্গে চা খাই, পান খাই, বসি, গল্প করি, বিভিন্ন রকমের আলাপ আলোচনা আমরা করি, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝামেলা নাই। কিন্তু কিছু কিছু শয়তান উঠেছে বাবা এখন, যেন কোনো প্রকারের দেশে এই হিন্দু মুসলমান শিখ ইসাই দ্বন্দ্ব ব্যাধি দিয়ে ফায়দা তুলতে লুটতে চাইছে, রাজনীতির লুট ফায়দা, বুঝতে পারলেন না? কিন্তু পশ্চিমবাংলাতে কখনোই হবে না। পশ্চিমবাংলার হিন্দু মুসলমান কি শিখ ইসাই সবাই তারা জানে আমরা ভাই ভাই আছি, ছিলাম, আছি, আগামীতেও থাকবো। আমাদের দেশে কোনো দ্বন্দ্ব নাই, কেউ দ্বন্দ্ব করতে আসলে আমরা দ্বন্দ্ব করতে দেব না এবং তাদের প্রলোভনে পা আমরা দেব না। বুঝতে পারলেন না? পারলেন না? তো আমি আপনাদেরকে বলি বাবা, তো কথাটা আমি বলি, তো এক হিন্দু আর এক মুসলমান দুই বন্ধু হঠাৎ করে বাবজি একদিন ডাঙ্গার হাটে বেড়াতে গেছে। এই তো ডাঙ্গার হাট হাফ কিলোমিটার নাকি? হ্যাঁ, তো হঠাৎ করে মুসলমানের ছেলে হিন্দু ছেলেকে বলছে, এই বলছেন তোর ভগবান বড় না আমার আল্লাহ বড়? তো হিন্দু ছেলে বলছে আমার ভগবান বড়। তো মুসলমান বলছে তোকে কানে এক থাপ্পড় চাপাবো বেয়াদব, তোর ভগবান বড় না, পাগলা কোথাকার, তোর তালতলা বেলতলা কাশতলা মেহেদিতলা হড়হড়িয়ে নলডাঙ্গা পেয়ারডাঙ্গা যাই দেখি তাকে ভগবান বাঁচাও বলে পড়ে যাস, আর আমাদের এক আল্লাহ, আল্লাহর কোনো শরীক নাই। তো মুসলমান বলছে শোন, যদি তোর ভগবানই বড় হয় তো একটা কাজ কর। কি কাজ? উঠ। কোথায়? তাল গাছ। তুই ভগবান বলি তাল গাছ থেকে মারবি লাফ, যদি তুই পড়িয়ে মরে যাই জানবো তোর ভগবান ছোট, আর আমি যদি পড়িয়ে বেঁচে যাই জানবো আমার আল্লাহ বড়। ওঠ। কিন্তু মুসলমান বাবজি চালাক মাল, কি বুঝলে, জাতে মাতাল হলেও তালে ঠিক, ওকে ঠেলি পিড়ে গাছে তুলে দিয়েছে। বলে তুই আগে উঠ, মানে ও আগে মরলে মরুক, বুঝলেন না, ও যেন না মরে। ও বেচারা গাছের উপর ওকে তুলে দিয়েছে। হিন্দু ছেলে, সাদা সিধে মানুষ। হ্যাঁ, এ বাবা চালাক চতুর লয়। এখন এই হিন্দুরা এদিক ওদিক করে চালাক চতুর এটা হইলো বাবা, কিন্তু আগে তো বাবজি সাদা সিধি ছিল, ওদের হাতে তরবারি কিংবা চাকু ফাকু দেখলে তো থরথর থরথর করে কাঁপেছে। কাঁপেনি? কাঁপেনি? জোরে বলুন। এই কাঁপেছে কিনা কাঁপেনি? ওরা ভয়ে বাবজি হাতে লাইনি, তাই না? হ্যাঁ, এ বাপ, আল্লাহু আকবার, দরদি মুসলমান। তো বেচারা বলছে, আল্লাহ ভগবান, এত বড় তাল গাছ, তুমি আছো, ভগবান বাঁচাও, এই বাঁচাও বলে তুলে মেরে দিয়েছে লাফ। মুসলমান বলছে, মেয়েটা তো নাই রে, মাল মনে হয় শেষ, দেখি কাছে যাই। কাছে গিয়ে দেখছি এরকম করে ধুলো ঝাড়ছে আর উঠছে। কিরে, তুই মরিস নি? আমি তো ভাবছি তুই মরে গেছি রে। এবারে আর পালা কার গো? ই আল্লাহ, কিরকম হইলো, এত বড় তাল গাছ থেকে লাফ মারলো, মরলো না, তাহলে ওর ভগবান বড় হয়ে গেল নাকি? কি হইলো এটা? তো যাই হোক, আমি দুজনাকেই ডাকবো, যে কোনো একজন তো বাঁচাবে। ও তাল গাছের ওপর উঠে বলছে, ভগবান বাঁচাও, আল্লাহ বাঁচাও বলিয়ে তুলিয়ে মেরেছে লাফ। ও বাপ, লাফ মারাও সারা, ও পটল দুনিয়া থেকে তুলাও সারা। কেন? কেউ যদি বলে দুই সমুদ্রের মাঝে দুটো নৌকা চলে, আর দুই নৌকায় পা দিয়ে সমুদ্রও পার হব, পার হওয়া যাবে? ধরুন যাবে? তো এই মাল কিন্তু প্রথমে ইমান ঠিকই ছিল বাবা, কিন্তু পরেক্ষণে ইমানটা গোলমাল করে ফেললো, মানে দুই নৌকায় পা। তো আজকে এই জয়দেবের জালসাতে কেউ যদি বলে আমি বাজারও থাকবো, জালসাতেও ঘুরবো, কাজ হবে? কথা কন, হবে? হবে না। তাই আমি বলবো একটু আগে আসি বাবা, তো একটু মহব্বতের সাথে আল্লাহর শানে আর একবার জোর দিয়ে বলি বাবা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে পরেই পেয়ারা নবী, দয়ার নবী, নবীদের নবী, নবী কুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দোলাল, তাজদারে মদিনা, আহমদে মুস্তফা, মোহাম্মদে মজতবা, সকলে একবার এক বাক্যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। ওগো মুসলমান দরদি, এ মজলিসটা এমন একটা মজলিস যে কেউ বসতে পারে, পারে না, পারে না? কথা বলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বসার অধিকার আছে, আছে না নাই? কোনো হিন্দু ভাই যদি এসে বসে, আমরা কি তাদেরকে তাড়িয়ে দেব? না, আমরা তাদেরকে ওয়েলকাম জানাবো, সাধুবাদ জানাবো, সাদরে গ্রহণ করব, বুকে টেনে নিব, মহাব্বতের সাথে। নেব না নেব না? জোরে বলুন। হ্যাঁ, কোনো শিখ ভাই, কোনো বুদ্ধ, হ্যাঁ, কেউ যদি আসে আমরা সাদরে গ্রহণ করব, অন্তর দিয়ে ভালোবেসে মহাব্বতের সাথে ডেকে নিব। আর মুসলমানদের ভালোবাসা মহাব্বত হলো সত্যিকারী বাবা, এর মধ্যে কোনো রকমের কোনো মিথ্যা হতে পারে না। কেন মুসলমান না আল্লাহ এবং আল্লাহ রসুলের আইন এবং কানুনের উপর চলা মানুষ, সুতরাং ওদের দ্বারাতে কোনো রকমের খারাপই হবে হওয়াটা সম্ভব নয় বাবা, অসম্ভব। তাই এ মজলিস বড় দামি, দিনী মজলিস, দিনী মজমা। প্যারা নবী বলে গেছেন, কেউ যদি এই মজলিসে এসে বসে যায় তো আল্লাহ তার জীবনের জিন্দেগির তামাম গুনাহগুলাকে ক্ষমা করে দেয়।